আসসালামু আলাইকুম। SM trading journey চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। রাতের সেশন, এখন সময় রাত 10টা 4। আজকের তারিখ 12/6/2025, রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো রাতের সেশনে আমরা ট্রেড করতে বসছি। দু একটা ট্রেড নেব, প্রফিট করার চেষ্টা করব, বাকিটা আল্লাহ ভরসা। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের রাতের সেশন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সঙ্গে আছে Trader জিহাদ। জিহাদ সাহেব, মার্কেট ওপেন করেন আর
জি স্যার, করছি।
ভালো মার্কেট চুজ করে, যেহেতু আজকে আমরাই, তেমন কেউ নাই, আমরা একটু ঠান্ডা মাথায় ধীরে সুস্থে ট্রেড নিই।
হ্যাঁ।
USD TRY, এখানে আমরা সেলের জন্য যাব। ডাউনে একটা ট্রেড নেব। যে লেভেলটাকে দুর্বল করে দিয়ে উপরে উঠলো, এখন ওই লেভেলটা ভেঙে নিচে আসার সম্ভাবনা আছে। উপরে এখন ওই যে রেজিস্ট্যান্টটা আছে, রেজিস্ট্যান্টে যায় কিনা একটু দেখি, হলে ওখান থেকে নামাবো, নয়তো সেফটি পেলে আমরা ডাউনে নামাবো। এই ক্যান্ডেলেই উপরে উঠলে সেফটি নিয়ে আমরা ডাউনে ট্রেড নেব। যদি সেফটি পাই ট্রেড নেব ডাউনে, নয়তো নেব না। আর একটু আচ্ছা নিয়ে নিই, বিসমিল্লাহ, একটা ট্রেড দেখা যাক কি করে। ফার্স্ট ট্রেড USD TRY ডাউনে, আলহামদুলিল্লাহ ট্রেডটা হয়তো বা ইনশাল্লাহ উইন করব। 12 সেকেন্ড সময় আছে, দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত। ওটিসি কোনো ভরসা তেমন নাই। 5 4 3 2 1, আলহামদুলিল্লাহ ফার্স্ট ট্রেডটা উইন করলাম। আমরা এই মার্কেটে একটু থাকি, এই মার্কেটে ট্রেড এন্ট্রি পাবো সম্ভবত।
এখানে ট্রেড এমন একটা জায়গায় আছে যেখান থেকে মার্কেট শুধু ডাউনের দিকে প্রেশার আসার কথা, মানে যারা যদি আমরা এখান থেকে একটা 5 মিনিটের যদি ট্রেড নেই ডাউনের জন্য উইন করে নেব, কিন্তু 1 মিনিটের জন্য এখন লস দিতেই পারে,
হ্যাঁ হ্যাঁ।
এই হলো বিষয়। আচ্ছা দেখি এই ক্যান্ডেলটা দেখি, দেখে কিন্তু আসলে প্রেডিকশন হয় এই ক্যান্ডেলের ডাউনে, কিন্তু উপরে উঠে বসে আছে।
যেটা, হ্যাঁ,
এই এখন যে জায়গাটা আছে এই জায়গাটা এই ব্রেক করে দিল রে, ব্রেক করে দিল রে, লেভেল ব্রেক করে উপরে ঢুকে গেল।
লেভেল।
হ্যাঁ এই জায়গায় ক্লোজ করলে বুঝতে পারবো যে এর শক্তি উপরে ওঠার শক্তি নাই আর, এখন নামবে, কিন্তু তো উঠতেছে না। আপ ট্রেন্ডে ডাউনে ট্রেড নেব না, ওই আগে নামুক। TRY কি অবস্থা? এ রে বাবা চলেই গেছে, চলেই গেছে, লাস্ট ইফোর্ট দিয়ে দিছে। ডাউনে একটা ট্রেড হয় রে TRY,
হুম।
উঠুক আর একবার।
সেফটি ভাই।
আরেকটু, আরেকটু, ব্যাস নিয়েছি তো, দেখি ডাউনে।
আরেকটু।
এ এ বাবা ভয়ানক ব্যাপার।
আমার আরে বাবা,
না দিবে দিবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ।
দেখি শেষ মুহূর্ত পর্যন্ত
দেওয়ার কথা, কিন্তু রেড গ্রিন এত বড় ক্যান্ডেল দিয়ে আবার রেড ছোট করে দিয়ে আবার গ্রিনে যাচ্ছে।
আসো। এই জায়গাগুলোতে ট্রেড ম্যাক্সিমাম ক্ষেত্রে উইন হয়,
আহ, আসবে আসবে আসবে। আয় বাবা আয়। প্রেশার আছে নিচের কিন্তু খুব।
কিন্তু
এই তো, আয় বাবা আয় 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 ইনশাল্লাহ, যাক উইন হইছে।
থাক থাক, গ্যাপ this না, হয়েছে হয়েছে, উইন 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 হয়েছে আলহামদুলিল্লাহ। আরো করবেন আজকে তো অ্যাকুরেসি ভালো নয়, দুটো ট্রেড নেওয়া হয়নি
আরেকটা নেন, হইছে।
বাপুরে। আচ্ছা এই যে দেখো,
একটা লস উইন যা হবে ওটা দেখে যাবো।
আচ্ছা আইডিআরে দেখো, আইডিআরে প্রেডিকশন ছিল ডাউনে আসছে তোমার ব্র্যান্ড,
হ্যাঁ,
এটা এই যে এই বর্তমান ট্রেডটা এটাও ডাউনের প্রেডিকশন এসে নেওয়া পারলাম না, ব্যাপার না ব্যাপার না।
মিস করলাম তো।
আমি যে ইয়েটা আঁকায় রাখছিলাম যে জানি এখান থেকে মার্কেট ঘুরবে, এখান থেকে মার্কেট ঘুরবে। আচ্ছা ট্রেড না নেওয়া পেরি, জানা থাকতো যে এই জায়গাগুলোতে মার্কেট ঘুরে,
হ্যাঁ,
নেক্সট টাইমে কোনো না কোনো অপরচুনিটি আসলে আমরা ট্রেড নেব। আসছে পুল ব্যাকে চলে আসছে এখান থেকে, এখন থেকে মনে হবে যে এখান থেকে আপে নেই, আপ ট্রেন্ড, কিন্তু এখন ট্রেন্ডই আমি বদলে ফেলে দিবে, বুঝছো?
খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে।
এখন একটু করে রেড দিবে,
এই যে,
এখান থেকে হয়তো একটা গ্রিন ক্যান্ডেল যাইতে পারে, কিন্তু এখন
হ্যাঁ, কারণ ক্যান্ডেলের কোনো উইক নেই আগের ক্যান্ডেলের।
উইক নাই, এখন প্রেশার ডাউনে। এই ক্যান্ডেলটার দিকে বোঝা যাচ্ছে এখন মার্কেট ঘুরবে।
আচ্ছা, ইউএসডি আইডিআরে থাকি, মাঝে মাঝে একটু আসবো। এখানে ডাউনের জন্য ট্রেড নেব, উঠুক আর একবার উঠে দুটা গ্রিন ক্যান্ডেল হলে আমরা ডাউনে একটা ট্রেড নেব। ততক্ষণে আর একটু দেখে আসি আমাদের পেয়ারে পাকিস্তান ইজিপি
টিআরআই তো মার্কেট ঘুরে গেল নাকি উপরের দিকে?
টিআরওয়াই আমাদেরকে উইন দিয়ে ও চলে যাচ্ছে না, এখান থেকে যাওয়ার কথা ছিল, যাচ্ছে যাক, যাচ্ছে যাক। আবার যেখান থেকে রিকশন খাওয়ার কথা সেখান থেকে ঠিকই খাইছে। না, এখানে আর নেওয়াই যাবে না। TRY prediction down, but নেওয়া যাবে না, শেষ মুহূর্ত পর্যন্ত দিতে পারে। কি হলো আইডিআরে কি হয়েছে? 1 2 3 হয়েছে।
হ্যাঁ,
ডাউনে আসলে একটা আপে ট্রেড নেওয়া যাবে।
সেফটি যাচ্ছিলাম, সেফটি
নিয়ে নেই একটা নিয়েছি আমি,
নেওয়া যাবে। ওকে, আমি নিলাম তো।
দেখা যাক দেখি। আসিস না রে। প্রেডিকশন ছিল আপের দিকে, কিন্তু দেখা যাক। শেষ একটা 13 সেকেন্ড সময় আছে না, এই লস দিবে। এর প্রেশার ডাউন হেভি 7। এর বাপরে, যা হবে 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 ইনশাল্লাহ।
যাবে যাবে হ্যাঁ, এইভাবে থাকলে উইন হয়ে যাবে।
4 3 2, ওয়াও ওয়াও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
4 আজকের মতো সেশন ক্লোজ।
আজকের মতো সেশন আমাদের ক্লোজ হয়ে গেল। পরপর টানা 3টা উইন করলাম, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, ঠান্ডা মাথায় ট্রেড করবেন। আবারও দেখা হবে কালকে ঠিক রাত 10টায়। আল্লাহ যদি সুস্থ রাখে, সবল রাখে, বেঁচে থাকলে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।